শপথপথ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির সদয় অনুমতিক্রমে শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করছি। এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন জাতীয় সংসদ সচিবালয় মসজিদের ইমাম হাফেজ কারি মৌলানা মুক্তি মোহাম্মদ আবু রায়হান أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وأوفوا بعهد الله إذا عاهدتم ولا تنقضوا ولا تنقضوا الأيمان بعد توكيدها وقد جعلتم الله وقد جعلتم الله عليكم كفيلا إن الله يعلم ما تفعلون صدق الله العظیم سورہ النহল এর 91 তম আয়াত এ কারিমা করা হলো যার বাংলা অর্থ এরকম যখন তোমরা আল্লাহর নামে কোন অঙ্গীকার করো তখন তা পূর্ণ করো এবং শপথ পাকাপোক্ত করে নেয়ার পর তা ভঙ্গ করো না কেননা এই শপথের জন্য তোমরা আল্লাহকে অভিভাবক বানিয়ে নিয়েছো অবশ্যই আল্লাহ তাআলা জানেন তোমরা কি করো বরক আল্লাহু lana ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দ প্রথমে জাতীয় সংসদ সদস্য হিসেবে শপথ গ্রহণ ও শপথpadStartে স্বাক্ষর প্রদান অনুষ্ঠিত হবে আমি এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের 148 অনুচ্ছেদ এবং তৃতীয় তফসিলের পাঁচ অনুচ্ছেদ অনুযায়ী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনকে জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যগণের শপথ পাঠ পরিচালনার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বিসমুল্লাহ রহমান সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত মাননীয় আন্তরিক অভিনন্দন এখন আপনাদেরকে শপথ বাক্য পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি উল্লেখযোগ্য আমি শব্দটি আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংসদ সদস্যগণ ডট চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন আমি সংসদ সদস্য সংসদ সদস্য নির্বাচিত হইয়া সশ্রদ্ধচিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্তর সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং সংসদ সদস্যরূপে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না ধন্যবাদ ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার স্যারকে শপথপত্রের স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখ পূর্ব অধ্যকার তারিখ সহ স্বাক্ষরের জন্য বিনিয়োগ অনুরোধ জানাচ্ছি আপনি এই সাক্ষরদান শুরু পরে আমরা দ্বিতীয় শপথ শুরু করব। এটা নিয়ে ওকে করছি সবার স্বাক্ষর শেষ আমরা দ্বিতীয় শপথ শেষ শুরু করছি মাননীয় সদস্যবৃন্দ এখন জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে সদস্য গ্রহণ ও সাক্ষ্য প্রদান অনুষ্ঠিত হবে এই লক্ষ্যে আপনাদের ফোল্ডারে নীল রঙের একটি শপথপত্র সরবরাহ করা হয়েছে আমি এখন জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের আট অনুচ্ছেদ আট এবং তফসিল এক অনুযায়ী শপথ পাঠদানকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির সংবিধান সংস্কার পরিষদ সদস্যের গণের শপথ বাক্য পাঠ করানোর এবং পরিচালনার জন্য বিনীতভাবে অনুরোধ করছি মাননীয় সদস্য বৃন্দ এখন আপনাদেরকে সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসাবে শপথ বাক্য পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংবিধান সংস্কার পরিষদে পরিষদ সদস্যগণ ডক চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন আমি সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসাবে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং পরিষদ সদস্য সদস্যরূপে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত শর্তের দ্বারা প্রভাবিত হইতে দিব না ধন্যবাদ ধন্যবাদ মানন নিয়ে প্রধান নির্বাচন কমিশনার জোনাব এ এম এম নাসির উদ্দিন স্যারকে আমি এখন মাননীয় সংবিধান সংস্কার পরিষদের সদস্যগণকে শপথপত্রে নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী লেখা উল্লেখপূর্বক শপথপত্রে অধ্যকার তারিখ সহ স্বাক্ষরের জন্য বিনীত অনুরোধ করছি

আশা করছি সকল স্বাক্ষর শেষ হয়েছে মাননীয় সদস্যবৃন্দ শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনের সদয় অনুমতিক্রমে এখানেই শপথ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি